আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome baby. তো আমাদের বাবু হসপিটাল থেকে বাসায় চলে এসে পড়ছে। বাবু তার মার কোলে এবং তাফসির অনেক খুশি বোনকে পেয়ে। এবং এখানে মুন্না ভাই বাবুর কাপড় চোপড় থেকে শুরু করে সকল জিনিসপত্র এখানে সুন্দর করে সাজাইছে এবং পটকা দিয়ে welcome দিয়ে বাবুকে গ্রহণ করছে। এবং এখানে এই কেকটা আমরিন বানাইছে এবং কেকটা অনেক মজা হয়েছে, আমরিনকে ধন্যবাদ জানাইছে। এবং এখানে এই যে বাবুর পায়ের ছাপ্পা দেখছেন, খুব সুন্দর মাশাল্লাহ দিলে। তো আর কি এইগুলা সবগুলা সাজাইছে বাবুর খালা এবং এইগুলা দিছে আমার ওয়াইফ, খুব সুন্দর হয়েছে হাতের বালাটা। তো আর কি বাবুর জুতা, বাবুর পুতুল, বাবুর চেন, আমরিন কেক বানাইছে, তারপর বাবুর জামা কাপড়, বাবুর জন্য পটকা, welcome, এগুলো সবগুলোই বাবুর খালামণিরা সাজাইছে। এবং সিরাত, আমরিন, আন্নামণি, তাফসির তারা অনেক সুন্দরভাবে এই জিনিসপত্রগুলো সাজাইছে এবং আমার তো ভালোই লাগছে। এবং আমাদের আমরিন অনেক সুন্দর একটা কেক বানাইছে, আমি কি বলবো, আর কেকটা খাইছে আমার ভালো লাগছে। যে এখানে বাবুর ড্রেস তিনটা অনেক সুন্দর বলে সাজিয়ে রাখছে, কতগুলো ড্রেস পাইছে মাশাল্লাহ দিলে বাবু। এবং বাবু অনেক কি অনেক কি অনেক লাকি এবং এই এত সুন্দর বালা আমার ওয়াইফ দিছে। তো আর কি এখন রিমান আপা, মুন্না ভাই, তাফসির বাবুকে নিয়ে কেক কাটতেছে। বাবুর প্রথম দিন বাবু বাসায় আসছে এবং সেই জন্য আমরা কেক কাটতেছে এবং এখন কেক কাটা শেষ, এখন বাবুকে খাওয়াবে। বাবু তো আর খাবে না, বাবুর বাবাকে খাওয়াবে, তাফসিরকে খাওয়াবে। তো আমরা দেখবো অনেক বাবু তো খায় না, বাবুকে দেখাইলো।
আর আগে বাবুকে খাওয়ালো, পরে তাফসিরে।
তো এখন দেখি কাকে খাওয়ায় বাবুর মায়।
তাফসিরে লাস্টে খাওয়াইতে বল।
বাবুর মায় অনেক খুশি, তাফসিরও খুশি, আন্নামণি খুশি, বাবুর নানিও খুশি। এই যে তাফসির খাইতেছে, মানে সর্বপ্রথম তাফসিরকে দিয়ে শুরু করছে খাওয়াটা। তো আর কি তারপরে যে এখন মুন্না ভাইকে খাওয়াবে, এই যে মুন্না ভাই খাচ্ছে। তারপর আর কি এখন এইগুলা এখন সিরাতকে খাওয়াবে। হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা সিরাতকে খাওয়াবে। তো আর কি বাবুকে কোলে নিল মুন্না ভাই। তারপর তাফসির তো অনেক খুশি তার বোনকে পেয়ে।
আবার আবার হাত দে,
তো আমার কাছে অনেক ভালোই লাগলো। এই সকল আয়োজনটা করেছে সিরাত, আমরিন, আন্নামণি।
হাত দে না, ময়লা হাত দে না, ময়লা হাত দে না।
তো এই কেকটা অনেক মজা হয়েছে ভাই। আমি কেকের কথা বারবারই বলতেছি, কেন বলতেছি জানেন? আমার কাছে কেকটা ভালো লাগছে। আমাদের ছোট বোন আমরিন ও অনেক সুন্দরভাবে কেকটা বানাইছে এবং আমি ওকে ধন্যবাদ জানাইছি এবং প্রশংসা করছি। তো আর কি কেকের সম্পর্কে আর কি বলবো, অনেক কিছু বলা হয়েই গেছে। তো কেকেরটা এখন খাওয়াবে, কাকে খাওয়াবে দেখি, এই যে সিরাতকে খাওয়াবে। তো আর কি আমি ক্যামেরা ওইখানে নেই নাই, ঠিক আছে। যাই হোক, আজকে বাবুর বাসা নানি, দাদি, দাদা, আমি, চাচা, ঠিক আছে, অনেক সবাই খুশি মাশাল্লাহ দিলে। বাবুর ড্রেসগুলো অনেক সুন্দর হয়েছে। বাবুকে গ্রহণ করছে এবং বাবুকে স্বাগতম জানাইছে, সুন্দরভাবে সাজাইছে। এখনো কিন্তু আমাদের বাবুর নাম রাখছে কিনা আমি সঠিক জানি না, তাও শুনছিলাম বাবুর নাম রাখছে, তো এখন প্রপারলি জানি না।
কেকটা মজা হয়েছে।
তো যাই হোক, অনেক সুন্দর একটা আয়োজন করা হয়েছে।
কেকটা বানাইছে কে?
এখানে সবাই তাদের মন মতো সাজাইছে পটকা দিয়ে। তারপর ওই যে বাবুর মানে A to Z বলতে গেলে বাবুর সব কিছু, সিরাত, আমরিন, আন্নামণি, তাফসির ওনারা ই করছে, আয়োজন করছে।
ঘুমাইতেছে।
তো আমার কাছে ভালোই লাগলো। বাবুর কত জিনিসপত্র মাশাল্লাহ দিলে, বাবুর জামা, বাবুর চেন, তারপর বাবুর জন্য মানে সবকিছু রেডি করা আছে, এটি সব বাবুর জন্য।
খালি বুকটা একটু ঢাইকা রাখলে হইব, বুকটা ঢাইকা রাখলে হইব, বাবুটা বাইর করবে।
তো যাই হোক, আমাদের বাবুর জন্য সবাই দোয়া করবেন, আমাদের বাবুর মার জন্য সবাই দোয়া করবেন, বাবুর জন্য সবসময় সুস্থ সবলে থাকে সেটাও দোয়া করবেন। সেই জন্য ওই যে ওইখানে দেখা যাচ্ছে হাতের বালা, আমাদের জান্নাত হাতের বালাটা গিফট করছে আমাদের বাবুকে। মাশাআল্লাহ, বাবু আমার দিকে তাকাইছে তাকাইছে, আমি কিন্তু বাবুকে কোলে নিছি, ঠিক আছে, কোলে নিলেই বাবু কান্নাকাটি করে। ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের বাবু মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু পরে আমরা দেখব যে কত কিছু করতেছে বাবুর জন্য। বাবু ঘুমাচ্ছে, কান্নাকাটি করতে আছে, একের পর এক কান্নাকাটি করতে আছে। তো আমরা এখন প্রস্তুত নিচ্ছে, মানে আমার ভাবি বলতেছে যে সবাই তো আর কি বাবুকে এখন সবাই চেন পরাবে, তো এটার জন্য কথাবার্তা চলতে আছে। দেখি কতটুকু সময়ে কখন বাবুকে চেন পরায়। এখন রিমন আপা বলতেছে যে তাড়াতাড়ি করো তোমরা, তোমাদের বাবুকে চেন পরাও, বলতেছে, অনেকবার বলতেছে। তো আর কি মুন্না ভাই সুন্দর করে ঢেকে দিছে, বাবু কান্নাকাটি করতেছে যাতে বাবু ঠান্ডা না লাগে সেদিকেও সবাই একটু খেয়াল করতেছে। তো আর কি আমি বাবুকে কান্নাকাটি দেখতে আছি, বাবুর কান্নাকাটি। এখন হচ্ছে এই যে আমাদের সিরাত, ও হচ্ছে বাবুকে গিফট করছে, বাবুর সকল জিনিসপত্র এখানে যেইগুলা আছে এগুলা সিরাত গিফট করছে বাবুকে।
না, আমি ওই যে জান্নাত বানাই।
এখন আমাদের সিরাত বাবুকে চেন পরিয়ে দিবে, মাশাআল্লাহ। হ্যাঁ, বাবু সিরাত কিন্তু বাবুদেরকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে, মানে ও মেয়ে ভালো মাশাআল্লাহ দিলে। এখন আমার ওয়াইফ হাতের বালা পরাইছে একটা, মানে আরেক হাতে আমার ওয়াইফ বালা পরাবে আমাদের জান্নাত, মাশাআল্লাহ। জান্নাতও বাবুদের অনেক পছন্দ করে, বাবুর এই আমাদের বাবুর জন্য জান্নাত, সিরাত সবাই একটা কৌতূহল ছিল কখন বাবু বাসায় আসবে। যাক, আমাদের বাবুর জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।